আদ্যাপীঠে অনেকেই আসেন, কিন্তু আদ্যাপীঠের আসার যে জিনিসগুলো আমাদের চোখে পড়ে না, কিন্তু চোখে পড়লেও আমরা সেভাবে আমরা লক্ষ্য করি না। কিন্তু আদ্যাপীঠের মধ্যে এমন একটি জায়গা রয়েছে, যেই জায়গাটা ছোট্ট একটি ঘর মনে হলেও তাদের কর্মকাণ্ড সত্যি অবাক করার মতন। আসুন সেই কর্মকাণ্ড সম্পর্কে জানতে তাদের অবস্থায় আমরা উপস্থিত হয়ে জেনে নিই আরও বিস্তারিতভাবে।
গরিব মানুষের সেবা করার জন্য কয়েকটা বেড হবে, হুম, এখানটা নার্সটা থাকবে, এখানে ডাক্তার্স রুম, একটা রেসিডেন্সিয়াল ডাক্তার থাকবে, সেরকমভাবে প্রস্তুতি নিচ্ছি আর কি।
হুম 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 হুম
হুম।
এসে উপস্থিত হয়েছিলাম। আর উপস্থিত হয়ে আমরা সবাই কী করি, পুজো দিই কিংবা মায়ের ভোগ খাওয়ার জন্য বসে থাকি। কিন্তু এই কর্মকাণ্ডের মধ্যেও আরও একটি মহৎ কর্মকাণ্ড রয়েছে, সেটা কারোর অনেকেরই চোখ এড়িয়ে যায়, কিন্তু আমাদের চোখে পড়াতে তাদের এই বিশাল কর্মকাণ্ড আমরা তুলে ধরতে চলেছি। আর আমাদের সাথে পেয়ে গেছি এই আদ্যাপীঠের যে সমাজসেবামূলক কাজ, যে ট্রাস্টি বোর্ড আছে, তাদের যে কর্মকাণ্ড, তারই বিস্তারিত শুনে নিতে।
হ্যাঁ নমস্কার, দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের সহ সম্পাদক আমি ব্রহ্মচারী বিবেক ভাই বলছি। তা এখানেতে যে সত্যম চ্যানেল থেকে যে এসেছেন এবং এটা নিয়ে যে চিন্তা ভাবনা করছেন যে এখানেতে আরও গরিব মানুষের পাশে থেকে আমাদেরকে সহযোগিতা করে যে কীভাবে কাজ করা যায়, সেই জন্য আমি সকল ভক্তদের কাছে এবং যারা যেভাবে পারেন সাহায্য করবেন, কেননা কেউ অর্থ দিয়ে, কেউ কাইন্ডস দিয়ে, কেউ ভালো বুদ্ধি দিয়ে সেরকমভাবে সহযোগিতা করে এই ঠাকুরের কাজটাকে আগিয়ে নিয়ে চলুন। কেন ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন যে অপরের জন্য কিছু করলে এখানেতে করতে হবে, কেননা এখানেতে যেমন রয়েছে যে আমাদের ডাক্তারখানা, চ্যারিটেবল ডিসপেন্সারি, এখানে আমরা অল্প পয়সায় নিয়ে যাতে মেনটেনেন্সটা রাখা যায় সেই রকমভাবে করে আমরা চিকিৎসার ব্যবস্থা করছি। এখানেতে আমাদের জেনারেল ফিজিশিয়ান আছে, গাইনি আছে, দাঁত আছে, চোখ আছে, তারপর হচ্ছে অর্থোপেডিক আছে, নার্ভের ডাক্তার আছে, হুম, এবং ultrasonography, X ray, E C G, echocardiography এবং ব্লাডের সব রকম টেস্ট সব রকমই এখানেতে হয়। এটা প্রায় একটা মিনি হসপিটাল আকারেতে রূপ নিচ্ছে আস্তে আস্তে, এবং তার জন্য সকলকে আরও সহযোগিতা করছি। চাই যে এখানেতে আপনারা সহযোগিতা করে এই ঠাকুরের কাজটাকে আগিয়ে নিয়ে চলুন। এবং এখানেতে যে শুধু সেবা কাজ যেটা হয়, আমরা এখানে বিনা পয়সায় ওষুধও দিয়ে দিই রোগীদেরকে, এবং টেস্টগুলো যে হয় সেগুলো ন্যূনতম একটা পয়সা নিয়ে সেগুলোতে আমরা ধার্য রেখে মেনটেনেন্সটা চালাই। এবং এছাড়াও আমরা গ্রামে গঞ্জে গিয়ে এবং আদিবাসী এলাকায় গিয়ে সেখানেও আমরা কাজ করি। যেমন বোলপুর আছে, গালৌড়ি আছে, জামশেদপুর আছে, তারপর বক্রেশ্বর আছে, হুম এরকম বিভিন্ন জায়গাতে আমরা আমাদের যেসব ব্রাঞ্চ আছে সেখানেতেও গিয়ে আমরা সেবা কাজ করি। এবং আরও অন্যান্য সংস্থা যারা আমাদেরকে চিঠিপত্র দেন যে ক্যাম্প করার জন্য, সেখানেতেও গিয়ে আমরা ক্যাম্প করে দিয়ে আসি। এই কিছুদিন আগেই আমরা একটা কাঁটাগঞ্জে কাঁচরাপাড়ার ওখানেতেও গিয়ে ক্যাম্প করে এসেছি এর আগের সপ্তাহে। এরপরে আবার ন তারিখে ক্যাম্প আছে ডানকুনিতে, ওখানে তো আমরা যাব। বিভিন্নভাবে আমরা কাজ সেবা কাজ করে চলেছি। আর এটা ঠাকুর রামকৃষ্ণদেবী বলেছিলেন যে পরার্থে প্রাজ্ঞ উৎসিজেত, অপরের সেবায় তোমাদের জীবনটা ধন্য করো, এটাই আমরা এ করেছিলাম। এবং এই যে কাঁটাগঞ্জের দাদা এসছেন বিধানদা, উনিও আমাদের চোখে চশমা দিয়ে এবং বিনা পয়সায় মানুষকে চশমা দিয়ে এবং চোখ দেখিয়ে সেগুলোকে পাওয়ার দিয়ে এবং বিনা পয়সায় অপারেশন করে দেওয়া, সেগুলো আমরা করছি। এর মধ্যে আমরা বহু চোখের চশমা দেওয়া এবং অপারেশন করিয়ে দেওয়া আমরা করেছি। এবং বক্রেশ্বর থেকে লোককে তুলে নিয়ে এসে, আদিবাসী লোককে তুলে নিয়ে এসে আমরা কলকাতায় অপারেশন করিয়ে আবার তাদেরকে গাড়ি করে পাঠিয়ে দিয়েছি ওষুধপালা দিয়ে। হুম এবং সেখান থেকে যেখানে গাড়ি ঢুকবে না সেখানে তো টোটো ভাড়া করে তাদের বাড়িতে রুগীকে পৌঁছে দিয়েছি যাতে কোনো অসুবিধা না হয়। এরকমভাবে বহু সেবা কাজ চলছে। আর আমাদের এখানে অনাথ ছেলে মেয়ে আছে প্রায় সাতশো, তাদেরও ইয়ে পড়াশোনা চলছে। এবং এখানেতে পিটিটিআই কলেজ আছে এবং পলিটেকনিক আছে, বিএড কলেজ আছে, সবই ব্যবস্থা রয়েছে ঠাকুরের কৃপায়। সেগুলো আমরা বিভিন্ন ধরনের সেবা কাজ করছি। যে এখানটা যে পুজো পাঠ এটাই নয়, হ্যাঁ, কেননা আদ্যামা বলেছেন যে এখানে তো আট বছরের বালিকা রূপে বিরাজ করবেন এবং আমি প্রত্যেক মানুষের হৃদয়েতে বাস করতে চাই। হ্যাঁ, শুধু আমি মন্দির বা মসজিদেই থাকতে চাই না। এখানেতে আমাদের সর্বধর্ম সমন্বয়ের জাতি ধর্ম নির্বিশেষে এখানে সেবা করা হয়। এখানেতে বহু ধর্মের মানুষ আসে এবং সেখানেতে সেবা কাজ হয়। কারণ আমরা একটাই জানি যে মানব ধর্ম এটাই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম। হ্যাঁ, এর মধ্যে আমাদের জাতি বিদ্বেষ কোনো কিছু নেই কোনো। আমরা সেই ভাব নিয়ে রামকৃষ্ণদেবের ভাবেতে ভাবান্বিত হয়ে এবং স্বামী বিবেকানন্দের ভাবাদর্শে আদর্শ নিয়ে আমরা সেই সেবা কাজগুলো করার চেষ্টা করছি নিষ্ঠা সহকারে। কেননা স্বামী বিবেকানন্দ বলেছেন যে এ কোণ ইসগোল টু তাকে ভয়ে ভয়ে ভালোবাসবে না ঈশ্বরকে, এবং বি কোণ ইসগোল টু তার থেকে কোনো চাওয়া পাওয়া বা ব্যবসা বুদ্ধি থাকবে না, আর সি কোণ হচ্ছে সেই একই ব্রহ্ম, একই ঈশ্বর, একই আত্মা সেই সকলের মধ্যে বিরাজ করছে। এই ভাব নিয়ে আমাদের সেবা কাজগুলো আমরা করে চলেছি। হুম এটাই সকলের কাছে প্রার্থনা জানাই, আপনারা আসুন এবং বাস্তবে এসে দেখুন, হ্যাঁ, যে কী হচ্ছে না হচ্ছে। এখানে ডাক্তারের মানে ডেন্টালও আছে, ফিজিওথেরাপিও আছে, অনেক কিছুই আছে ডিপার্টমেন্ট। আপনারা এলে পরে এখানে দেখতে পাবেন। এবং আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, nine one two six zero two double zero six nine nine one two six zero two double zero six nine এটাতে যোগাযোগ করতে পারেন। আরেকটা নাম্বার আছে nine double three one eight seven double nine eight one, এতে যোগাযোগ করতে পারেন, এসে আপনারা সহযোগিতা করতে পারেন। আসুন, আপনারা এই সেবা কাজ করে নিজেদেরকেও ধন্য করুন এবং মানুষের যাতে কল্যাণ হয় সেটাও ব্যবস্থা করার চেষ্টা করুন। আসুন, আমরা সকলে ভাইয়ে ভাইয়ে মিলে গিয়ে মিশে একসাথে আমরা এই সেবা কাজে অংশীদার হয়ে আমাদের নিজেদের জীবনগুলোকে ধন্য করি।
মানব সেবায় যারা এই আদ্যাপীঠের সঙ্গে জড়িয়ে পড়েছেন, মানুষের সেবা করার জন্য যারা দূর দূরান্ত থেকে এসে জ্ঞানের চক্ষু নয়, দিব্য চক্ষু নয়, স্বচক্ষে দেখার যে ব্যবস্থা করে দেন, সেই চোখের চিকিৎসা করানোর জন্য যারা সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন আদ্যাপীঠে, স্বামীজি ইতিমধ্যে বলেছেন। এবার যিনি জড়িয়ে রয়েছেন ওনার কাছ থেকে জেনে নেব উনি কীভাবে জড়িয়ে পড়লেন। আপনার নামটা?
আমার নাম বিধান সরকার, আমি president West Bengal N G O federation.
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন আর কীভাবে এখানে সাহায্য করতে এসেছেন?
আমি তো এসছি, আমার বাড়ি কল্যাণী, কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমাদের এই সেবার কাজ হয়। আমাদের স্পন্দন গ্রুপ একশো একান্নটা এনজিও নিয়ে এনজিও ফেডারেশন, তার মধ্যে কাটাগঞ্জ রামকৃষ্ণ সেবা সমিতি একটা অন্যতম। এবার আমরা এখানে জড়িয়েছি, আমাদের আদ্যাপীঠে আমরা এর আগেও এসেছি এবং আমরাই প্রথম প্রপোজালটা নিয়ে এসেছিলাম মহারাজের কাছে যে আমরা সমস্ত জায়গায় এরকম free eye check up camp করি। আমাদের একটা প্রজেক্ট আছে ভিশন ফর অল, সকলের জন্য দৃষ্টি। এই সুন্দর পৃথিবী যারা একবার দেখেছেন তারা যেন কোনো কারণে, সে আর্থিক হোক সামাজিক হোক, কোনো কারণে যেন এই সুন্দর পৃথিবী দেখার হাত থেকে বঞ্চিত না হন। তার জন্য আমরা ভিশন ফর অল এই প্রজেক্টটা শুরু করি। এবং এই প্রজেক্টের উদ্দেশ্যই হচ্ছে আমরা যারা আন্ডার প্রিভিলেজ মানুষজন আছেন তাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে আমরা চশমা প্রদান করব। শুধু চশমা প্রদান করলেই হবে না, যাদের ছানির ব্যাপারটা আছে, ক্যাটারাক্ট সার্জারি, সেটাও আমরা সম্পূর্ণ বিনামূল্যে করে থাকি। এই করতে গিয়ে আমরা এই আশ্রমের সাথে যুক্ত হই এবং এখানে আমরা প্রপোজালও দিই এবং ওনারা তো খুব গ্র্যাডলি এটা রাজি হন, যেহেতু ওনারা এই কাজটা অলরেডি করে থাকেন আদ্যাপীঠ আশ্রম থেকে। তো আমরা এখানে যুক্ত হই এবং আপনারা জেনে খুশি হবেন, আমাদের লক্ষ্যমাত্রা ছিল এই বছরেই আমরা এক লক্ষ চশমা প্রদান করব। ইতিমধ্যেই আমরা নিরানব্বই হাজার দুশো পঁয়ত্রিশ নিরানব্বই হাজার দুশো পঁয়ত্রিশটি চশমা ফ্রি অফ কস্ট প্রদান করতে পেরেছি। আমরা মার্চের মধ্যে আমাদের লক্ষ্যমাত্রা যেটা এক লক্ষ সেটা আমরা পূরণ করতে পারব। এই উদ্দেশ্যে আমাদের এখানে আসা, সমস্ত মানুষকে ফ্রিতে পরিষেবা দেওয়া। শুধু দেখবেন আর্থিক কারণেই কিন্তু একটা কারণ না, অনেক সময় সময়েরও একটা অভাব দেখা যায়। আমরা ক্যাম্প করতে গিয়ে দেখেছি বাড়িতে অনেক বৃদ্ধ বৃদ্ধা রয়েছেন, তাদেরকে যে ক্যাম্প পর্যন্ত নিয়ে আসা বা হসপিটাল পর্যন্ত নিয়ে যাওয়া, আমরা এখন এত কর্মব্যস্ত হয়ে পড়েছি, আমাদের মধ্যে সেই চেতনার এত অভাব হয়ে পড়েছে যে আমরা মা বাবাকে ওই সময়টুকু আমরা যেন দিতে পারছি না। আজ যাচ্ছি, কাল যাচ্ছি, এই করে করে দেখা যাচ্ছে মানে ক্যাটারাক্টটা পাথর হয়ে যাচ্ছে, ওই পর্যন্ত তাদের নিয়ে যাওয়ার সময় আমাদের হচ্ছে না। আমরা সেই সমস্ত মানুষের পাশেও থাকছি। প্রয়োজনে আমরা বাড়িতে গিয়ে তাদের আমরা আইটাকে চেক আপ করছি এবং ডিটেক্ট করছি কার কতটা ছানি পড়েছে এবং সেই অনুযায়ী আমরা তাদেরকে ছানি অপারেশনেরও ব্যবস্থা করছি। আমাদের ভিশন ফর অল, আপনারাও সকলে আসুন, আদ্যাপীঠ সঙ্গে আমরা করেছি। এবং এখানের তো পরিষেবা আমি বলবো কি সর্বজন বিদিত, সকলেই জানেন যে আদ্যাপীঠ মহাসংঘের পরিষেবা কী। আমরা কাটাগঞ্জ রামকৃষ্ণ বিবেকানন্দ সেবা সমিতি এবং আমাদের স্পন্দন গ্রুপ আদ্যাপীঠের সঙ্গে যুক্ত হতে পেরে আমরা নিজেরা ধন্য হয়েছি এবং আত্মের সেবায় আমরা যদি এইভাবে কাজকর্ম করে যেতে পারি আমরা সবাই মিলে, তাহলে আগামী দিনে এই দৃষ্টির যে সমস্যাটা, সেই সমস্যা থেকে আমরা সকলে বেরিয়ে আসতে পারবো। আপনাদের মাধ্যমে এই মেসেজ দেওয়া, অন্তত ছ মাস অন্তর একবার যেন আমরা চোখটা সকলে পরীক্ষাটা করাই, ছ মাস অন্তর, তাহলে কী হবে, আমাদের ভিশনটা ঠিক থাকবে এবং আমাদের লক্ষ্যটা ঠিক থাকবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। এবং যে সকলের দৃষ্টি সমান হোক, পৃথিবীকে সুন্দরভাবে দেখুক, এই কামনা বাসনা পূর্ণ হোক। আজ এই পর্যন্তই আদ্যাপীঠ থেকে।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.